আত দি মারতাই নি, আতো দেখি সেপ লাগাও।
খাইয়ার লেখি তৈব বুঝরাইনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবে কিতা হরা আসন নিবালা আসল বা ফুটবল খেলা দেখবা খানি। আর শরীর এমনি পুরা ফুর ফুরা ফুর ফুরা। আর ফুটবল খেলার বাদে যাইও দেখে যাইবা কি, এর বাদে কানি আছে দেখিও। টক জাল টক জাল। ইয়াল্লা, এটা কতদিন হইছে খাইছি না, আজ এক সুদি মু দেখে যাইও। তে আইও খাইলাই।
দেখা যাও ভাই, ঘুমাই ফাটাইলিস না দৌড়। ইটা খেলা জমেন না রে বাবু, ফানির মাঝে একটা লিও মারো চাই। এরে ও ফানির ও না, ফানির মাঝে বল তুই দেখি মারতে পারো, মার চাই। না না, উবা ফয়লা তাই মারো, কাকালা গেঞ্জি মারো ফয়লা। দূরই থাকি, দূরই থাকি, দূরই থাকি। রেডি? হ্যাঁ,
গোল গোল।
ছোট পাওয়ার আছে রে। আচ্ছা দেখি ওখান তুমি মারো চাই ভাই, পারবেন না পড়ি যাবা। দেখি ফানি তো মাঝে মাঝে তুইয়া হইছে। না না, বাই থাকি, বাই থাকি, ও গালা থাকি মারো, তুমিও গালা দাও, খালা গেঞ্জি গালা দাও। তো ফানি তো, ফানি তো, ফানি তো, ফানি তো। ও মারো না, যেখান চাইছিলাম হইল না। দেখা যাক কখন একটা শর্ট, চমৎকার শট দেখা যাও। দেখছো নি? পারবা নি ওলা মারতা? একটা ফিসলাও না মনে হয় না, এন ফোড়াটা তোমার একটা জমলো না। দেখা যাও লাস্ট একটা শট দেখি আমরা যাইতাম কি। আত দি মারতাই নি, আতো দেখি সেপ লাগাও না।
আইছে মেন সময় দেখরাই নি ইটা কিতা চিননি, ইটা কিতা চিন্তা তোলা মজার জিনিস মুখে দি লো ফাইগর। খাইবার আগে মুখ মুখ পানি আছে, খাইয়ার লেখি তৈব বুঝরাইনি। আর খেলছি মাত্র দুইজনে খানি তার চার্জ দূর। আচ্ছা চাইর হ না বইয়া খাই।
বউ একটা নেও, আমি দাদা নেই মোটাই।
আমি ওটা নেই, আমি তবে ইয়ো ইয়ো
আমি আমি নেই। মুখ দেওয়ার আগেও জান শান্তি,
শান্তি।
এমন মজা, এমন মজা এবারে। হুম, আমার কাছে তো সব লাগে কি এখন মিলাবে।
ও এক লাগালে একশন দেবা,
এক লাগালে একজন।
ও এন খাইটা গিলা দেখেন দাঁত নাই উকরা। হুম হুম
দে বেড়া তোর বে বে লাগে তো।
তুই জানা আইসি আইছ তুই খেলার ম্যাচ আসছি নাই।
সব ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।